আমাদের কাছে প্রশ্ন করা হয়েছে, আমি হানাফি মাযহাবের অনুসারী, তবে জাফরি মাযহাব গ্রহণ করতে চাই, কিভাবে নামাজ পড়েন? আমাদের সাথে ৫ ওয়াক্ত মিল আছে? এ বিষয়ে উত্তর দিয়েছেন হুজ্জাতুল ইসলাম আল মুসলিমিন মোহাম্মদ মনির হোসেন খান। চলুন দর্শক উত্তরটি শুনে আসি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলিহি তাইয়্যিবিন আত-তাহিরিন। প্রশ্নকর্তা জানতে চেয়েছেন যে শিয়ারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা। এ প্রশ্নের জবাবে বলতে হয় যে শিয়া মুসলমানরা বাকি সব ইসলামী মাযহাব এবং আহলে সুন্নাতের সাথে একমত যে নামাজ পাঁচ ওয়াক্ত, অর্থাৎ ফজর, জোহর, আসর, মাগরিব ও ইশা। এ ব্যাপারে শিয়া সুন্নি নির্বিশেষে আপামর সকল মুসলিম উম্মার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে ইত্তেফাক বা ইজমা আছে এবং এই পাঁচ ওয়াক্ত নামাজ হলো দিন ও ধর্মের জরুরি অর্থাৎ অপরিহার্য, প্রয়োজনীয়, অনস্বীকার্য বিষয়াদির অন্তর্গত, যা অস্বীকার করা যায় না। এই পাঞ্জেগানা নামাজ পড়ার ব্যাপারে কিছুটা পার্থক্য পরিলক্ষিত হয় শিয়া এবং আহলে সুন্নাতের মধ্যে। সেটা হলো যে শিয়ারা তিন ওয়াক্তে পাঁচ ওয়াক্তে নামাজ পড়ে এবং আহলে সুন্নাত পাঁচ ওয়াক্তে নামাজ, পাঞ্জেগানা নামাজ পড়ে। তিন ওয়াক্তে কিভাবে পড়েন? জোহর এবং আসর শিয়ারা একত্রে এবং মাগরিব ও এশা একত্রে পড়েন। প্রথমে জোহরের নামাজ, পরে আসরের নামাজ, ঠিক একইভাবে প্রথমে মাগরিবের নামাজ, তারপরে এশার নামাজ। অর্থাৎ এই পাঁচ ওয়াক্ত নামাজ সবাই পড়তেছে। এখন এই যে শিয়ারা যে পাঁচ ওয়াক্ত নামাজ তিন ওয়াক্তে পড়তেছেন এবং আহলে সুন্নাত যে পৃথক পৃথকভাবে পাঁচ ওয়াক্তে পড়তেছেন, এই বিষয়টা কি আসলে রাসূলের সুন্নতে ব্যাপারে? রাসূলের সুন্নতে দুইটাই আছে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জোহর ও আসর একত্রেও পড়েছেন, আবার পৃথকভাবেও পড়েছেন, মাগরিব এশা একত্রেও পড়েছেন এবং পৃথকভাবে পড়েছেন। আমরা এ ব্যাপারে পবিত্র কোরআনের আয়াত এবং কিছু রেওয়ায়াত পেশ করব, তা থেকে এই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। পবিত্র কোরআনের আয়াত সূরা ইসরা অর্থাৎ বনি ইসরায়েলের 78 নম্বর আয়াত, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআন আল ফাজরে ইন্না কুরআন আল ফাজরে কানা মাশহুদা। এই আয়াতের তরজমা, সূর্য হেলে পড়ার পর হতে রাতের ঘন অন্ধকার পর্যন্ত নামাজ প্রতিষ্ঠা করবে এবং বিশেষ যত্নবান হবে ও নামাজ প্রতিষ্ঠা করবে ফজরের পঠনে, অর্থাৎ ফজরের নামাজের ব্যাপারে। কেননা ফজরের পঠন অর্থাৎ ফজরের নামাজ ফেরেশতাদের প্রত্যক্ষের বিষয়। আকিমে সালাতা লিদুলুকিশ শামসে অর্থাৎ সূর্য হেলে পড়ার পর হতে রাত্রের ঘন অন্ধকার পর্যন্ত, গাসাক ইলা গাসাকিল লাইলে, এই যে এইখানে চার ওয়াক্ত চলে আসছে, যেখানে যখন বলা হয়েছে যে দুলুকিশ শামস অর্থাৎ সূর্য হেলে পড়ার পর, এখানে জোহর আসর রয়েছে, জোহর আসরের ওয়াক্ত শুরু হয়েছে এবং সেটা বিদ্যমান থাকবে হলো মাগরিব পর্যন্ত। আবার ইলা গাসাকিল লাইল বলা হয়েছে, মানে রাতের আধার পর্যন্ত, অন্ধকার ইয়ে হয়ে যাওয়ার পর্যন্ত, ঘন অন্ধকার হয়ে যাওয়ার পর্যন্ত অথবা রাতের প্রথম আধার পর্যন্ত। এখানে বলতে বোঝাচ্ছে হলো যে ওই গাসাকুল লাইলে মাগরেব এবং এশা চলে আসে, এশার ওয়াক্ত চলে আসে, সম্মিলিতভাবেও হতে পারে, পৃথকভাবেও হতে পারে, মানে দুই বিষয়টাকেই সামিল করে আর কি। ওদিকে জোহরের ওয়াক্ত সম্মিলিতভাবেও হতে পারে অথবা পৃথক পৃথকও হতে পারে, আলাদা আলাদাভাবে হতে পারে, দুই বিষয় এখানে সামিল হয়। অতএব আমরা দেখতে পাচ্ছি যে চার ওয়াক্ত এই দুলুকের শামস থেকে গাসাকুল লাইল পর্যন্ত চার ওয়াক্ত নামাজের বিষয়টা চলে আসে। আর থাকে হলো ফজরের নামাজের বিষয়, সেটা স্বতন্ত্রভাবে উল্লেখই করা হয়েছে ওয়া কুরআন আল ফাজর। গাসাকুল লাইল কেউ ধরেছেন মাগরেবের শুরু, কেউ ধরেছেন মধ্যরাত্রি, অর্থাৎ মাগরেবের শুরুতে ওই যে মাগরেব এবং এশা চলে আসতেছে, প্রথমে মাগরেবের নামাজ তারপরে এশার নামাজ। আর যদি একটা মধ্যরাত্রি ধরা হয়, ঘন অন্ধকার আর কি, যেটা মধ্যরাত্রি পর্যন্ত, তো সেক্ষেত্রে মাগরেব এবং এশা উভয়টাই চলে আসে। অর্থাৎ দুইটাই যদি আমরা ধরি, মানে মাগরেবের শুরু অথবা মধ্যরাত্রি পর্যন্ত, মধ্যরাত্রি আর কি, এই দুইটাই যদি ধরি তাহলে মাগরেব এশা উভয়তেই চলে আসছে। আর হলো যে এই বিষয়টা, অর্থাৎ দুই ওয়াক্ত নামাজ একত্রে পড়ার বিষয়টা বেশ কিছু সহিহ রেওয়ায়েতেও বর্ণিত হয়েছে। আমরা সেগুলো থেকে কয়েকটা আলোচনা করছি। আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, ভয়ভীতিজনিত কোনো কারণ ছাড়া এবং সফর ব্যতি রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যোহর ও আসর একসঙ্গে এবং মাগরিব ও এশা একসঙ্গে পড়িয়েছেন। তারপরে হলো এটা মুয়াত্তা ইমাম মালিকের প্রথম খণ্ডে চলে এসেছে এই রেওয়ায়েতটা। মুসলিম বলেন, সাইদ ইবনে জুবাইর আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণনা করেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন, মদিনায় ভয়ভীতিজনিত কারণ ছাড়া এবং সফর ব্যতি রেখে যোহর ও আসরের নামাজ একসঙ্গে পড়িয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আবু জুবাইর বলেন, অতঃপর আমি সাইদ ইবনে জুবাইরকে জিজ্ঞেস করলাম কেন তিনি তা করেছেন? তিনি বললেন, আমাকে যেমন তুমি জিজ্ঞেস করলে ঠিক তেমনি আমি ইবনে আব্বাসকে জিজ্ঞেস করেছিলাম। অতঃপর তিনি বলেছিলেন, অর্থাৎ ইবনে আব্বাস বলেছিলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম চেয়েছিলেন যেন তিনি তার উম্মতের কাউকে হারাজ ও কষ্টে না ফেলেন। সাইদ ইবনে জুবাইর আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে আরেকটা রেওয়ায়েতে উল্লেখ করেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, কোনো ভয়ভীতিজনিত কারণ ছাড়া এবং বৃষ্টি ব্যতি রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মদিনায় যোহর ও আসর একসঙ্গে এবং মাগরিব ও এশা একসঙ্গে পড়িয়েছেন। এই রেওয়ায়েতটা মুসনাদে আহমদ ইবনে হাম্বলে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত হয়েছে। আরেকটা হাদিস আছে আব্দুল্লাহ ইবনে শাকিক আল ওকাইলি বা আকিলি থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বলল আসসালাত, অর্থাৎ নামাজ। অতঃপর সে চুপ করে গেল ওই লোকটা আর কি। এরপর সে আবার বলে উঠল আসসালাত, এরপর সে আবার চুপ করে গেল। কিছুক্ষণ পর সে আবার বলে উঠল আসসালাত, নামাজ, নামাজের ওয়াক্ত হয়ে গেছে। এবং এই কথা বলার পর সে চুপ করে গেল। এরপর ইবনে আব্বাস বললেন, তোমার কোনো মা নেই কি? তুমি কি আমাকে নামাজ শিখাচ্ছ?
আমরা রাসূলুল্লাহর যুগে দুই নামাজ অর্থাৎ যোহর ও আসর এবং মাগরিব ও এশা একসঙ্গে পড়তাম, মানে অভ্যাস বোঝানো হয়েছে এই আয়াতের মধ্যে, আমরা একসঙ্গে পড়তাম মানে কোনো কারণ ছাড়াই। এবং আমরা আগের যে আব্দুল্লাহ ইবনে আব্বাসের যে অন্যান্য রেওয়ায়াতগুলো পেলাম সেখানে বলতেছে কোনো ভয়ভীতিজনিত কারণ ছাড়া অথবা সফর এবং সফর ব্যতি রেখে, মানে সফরের পর্যায়ে ছিল না। আবার আরেকটা রেওয়ায়াতে আমরা দেখতে পাচ্ছি কি ভয়ভীতিজনিত কারণ ছাড়া এবং বৃষ্টি বাদল ব্যতি রেখে, ঝড় বৃষ্টি বাদল ব্যতি রেখে রাসূল এইভাবে পড়েছেন, মানে স্বাভাবিক অবস্থায়, সম্পূর্ণ স্বাভাবিক অবস্থায়। কেন? এবং সেটার কারণ হিসেবে আব্দুল্লাহ ইবনে আব্বাস কি বলেছেন যে রাসূলুল্লাহ চান না তার উম্মতকে কষ্টে ফেলতে। এখন বর্তমান কালে মানুষ বিভিন্ন সগল, বিভিন্ন পেশায় নিয়োজিত রয়েছে, তার এত ব্যস্ততা, 5 ওয়াক্ত নামাজের মধ্যে 4 ওয়াক্ত নামাজ অর্থাৎ জোহর আসর মাগরিব এশা, জোহর আসর মাগরিব এশা পরপর চলে আসে। তো এই যে ওয়াক্তে আলাদাভাবে যদি আমরা এখনকার দিনের মানুষ বিভিন্ন পেশায় নিয়োজিত রয়েছে, তারা যদি পড়তে যায় তাহলে দেখা যাবে যে তারা তাদের কাজকর্ম বাদ দিয়ে কিছুক্ষণ পরপর গিয়ে নামাজ পড়তে হচ্ছে এবং তাতে তাদের কাজের ব্যাঘাত ঘটতেছে। বিভিন্ন ধরনের পেশা, বিভিন্ন ধরনের ইয়ে হওয়ার কারণে এখন কি করতে পারে, তারা জোহর এবং আসরের নামাজ একত্রে পড়ে নিতে পারে, মাগরিব ও এশার নামাজ একত্রে পড়ে নিতে পারে। এবং এর হেকমতটা আল্লাহ এবং তার রাসূল জানতেন বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কারণ ছাড়াই স্বাভাবিক অবস্থায়, সম্পূর্ণ স্বাভাবিক অবস্থায় দুই ওয়াক্তের নামাজ একসাথে পড়েছেন, অর্থাৎ জোহর আসর এবং মাগরিব এশা একত্রে পড়েছেন। যদি কেউ আলাদাভাবে পড়তে চায় সেটাও আল্লাহর রাসূলের সুন্নাতের মধ্যে আছে, অর্থাৎ তাফরিক বলে এটাকে। তাফরিক করেও যদি কেউ করতে চায় পৃথক পৃথকভাবে, অর্থাৎ প্রত্যেকটা নামাজকে তার ওয়াক্তে যদি পড়তে চায় তাহলে সেটাও পড়তে পারে এবং সেটাকে রাসূল তারজিহ দিয়েছেন, মানে অগ্রাধিকার দিয়েছেন। আবার কি করেছেন, আবার জামও করেছেন, মানে দুই ওয়াক্তের নামাজ পরপর পড়ে নিয়েছেন। যেমন প্রথমে জোহর পড়েছেন, তারপরে আসর পড়ে নিয়েছেন, তারপর প্রথমে মাগরিব এবং তারপরে এশা পড়ে নিয়েছেন। এটা উম্মতের সহজ স্বাচ্ছন্দ্যের জন্য, তাদেরকে কষ্টে না ফেলার জন্য। অর্থাৎ ওই যে এখন বিভিন্ন ধরনের পেশার তৈরি হয়েছে, সেগুলো তাহলে মানুষ ইয়ে করতে পারবে না, সেই পেশাগুলো ঠিক মতন চালাতে পারবে না। তখন তাদের এই হয় তাদেরকে নামাজ তরক করতে হবে, কাজা করে তারপরে পেশা চালাতে হবে, না পেশা বন্ধ করে নামাজ পড়তে হবে নির্দিষ্ট ওয়াক্তে আর কি, মানে ইয়েতে। এই অবস্থা থেকে বাঁচানোর জন্য এই দুই পন্থা রাখা হয়েছে, অর্থাৎ জাম করেও পড়া যাবে, একত্রেও পড়া যাবে, আবার তাফরিক বা আলাদাভাবে পৃথক পৃথকভাবে প্রত্যেকটা নামাজের ওয়াক্তে সেই নামাজ পড়া যাবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।